আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ সোমবার সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির পরে হাটটা মাত্র জমে উঠছে। আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে। আর যেহেতু আজকে সকাল থেকে বৃষ্টি ছিল, দেখতেই পাচ্ছেন একদম হাটের ভিতরেও অনেক পানি। আর বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো। আর এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর কিনতে হলে বা বিক্রি করতে গেলে আপনাকে কবুতর প্রতি 10 টাকা করে খাজনা দিতে হবে। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই চার খোপের একটা খাঁচা নিয়ে আসছে। খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেকগুলো কবুতর আছে। এই কবুতরগুলো সহ খাঁচা সহ বিক্রির জন্য নিয়ে আসছে। আমরা একটু জানবো যে কত জোড়া কবুতর এমনকি কত চাচ্ছে। ভাইয়া কয় জোড়া কবুতর?
আছে 19টা।
19টা। সবগুলো কি জোড়া আছে? বাচ্চা আছে কটা এর মধ্যে?
বাচ্চা আছে 4টা।
19টার মধ্যে 4টা বাচ্চা, তার মানে বড় আছে কটা? 15টা, 5টা বাচ্চা।
এটা কি বাচ্চা?
তো বন্ধুরা দেখছেন এই যে 19টার ভিতরে 5টা বাচ্চা আর বাকিগুলো হয়েছে বড়। খাঁচা সহ কত চাইছো?
7000।
কত বলছে? 3000 টাকা বলছে অলরেডি। তো বন্ধুরা দেখছেন এই খাঁচা সহ 7000 টাকা চাচ্ছে এই 15টা আর কি বড় কবুতর আর 5টা বাচ্চা সহ। আর পাইকার মামা 3000 টাকা বলছে। আমরা একটু দেখবো যে সমাধান হয় কিনা আর কততে সমাধান হয় সেটা একটু দেখার চেষ্টা করব। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। মামা কি কবুতর কিনলা এটা? বাগদাদি। বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া বাগদাদি কিনলো। কয় টাকা নিলা?
500।
500 টাকা। এটা কি রানিং না বাচ্চা? দুইটা বেটা। তো বন্ধুরা দেখছেন এই দুইটা নর কিনলেন, বাগদাদি নর, মাত্র 500 টাকা দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। পাইকার খামারের থেকে কবুতর নিচ্ছেন, পাইকার টাকা ছাড়ছেন কিন্তু খামারে নিচ্ছেন না। আমরা একটু দেখবো যে কি কবুতর কয় টাকা আর কি বিক্রি হচ্ছে সেটা একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন আমরা একটু কবুতরগুলো দেখবো।
বাবা মিলাই দিতে হইবো, বাবা বাবা না বালা না না বাবা, আবার ওই যে খাজনার যায় টাকা দিতে হইবো বাবা, মা বোঝাই দেওয়া যায় না রে বাবা, আমি পারুম না, পারুম না বাবা, বাবা বাবা না বালা, ওই যে যেটা কইছি 200 করে ভাই, 16টা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক খাঁচা কবুতর, এখানে দুই খোপের এক খাঁচা কবুতর। ভাইজান কয়টা আছে এখানে? 16টা। দাম চাইছিলেন কত?
আমি 200 টাকা পিস চেয়েছি,
200 টাকা পিস চাইছেন, 3200 টাকা। উনি কত দিচ্ছে?
এখনো হয় নাই। হ্যালো
এখনো সমাধান হয় নাই।
মামা, আমি আগে
বন্ধুরা দেখছেন এই যে এখানে 16টা কবুতর আছে। এই যে উপরে আছে 6টা, নিচে আছে 10টা। এই 16টা কবুতর উনি 3200 টাকা আর কি দাম চাইছে, যার কবুতর 200 টাকা পিস। আর পাইকার মামা কত দিল সেটা একটু দেখ। ভাইজান কততে সমাধান হলো?
2000 কটা? 10টা, মানে 16টা নিচ্ছে না উনি। বন্ধুরা দেখছেন উনি 16টা নিলেন না, উপরে 6টা উনি নেন নাই, নিচের 10টা নিছেন 2000 টাকা দিয়ে। তাই বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এমনিতে আজকে সকাল থেকে বৃষ্টি, হাটে যে ক্রেতা এবং খামারি খুবই কম। এই যে বন্ধুরা দেখছেন। তা আপনারা যদি এই ভালো ভালো কবুতর কিনতে চান, অল্প দামের মধ্যে ভালো কবুতর কিনতে চান, চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল দুই জোড়া লক্ষা কবুতরের বাচ্চা নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন লক্ষা বাচ্চা, এখানে দুই জোড়া আছে দুইটা খাঁচার ভিতরে।
এই দেখো ছোট বাচ্চা,
এ কয় পারের বাচ্চা কাকা?
একদম ছোট বাচ্চা,
না না, কয় পরের এগুলো, ওই এগুলো না, কি জিরো পর
জিরো পর জিরো পর।
কত, 3-4 পার হয়েছে?
না, এটা 5 পরের।
আর এক মিনিট কার বাড়াই দেখে নিবি।
এই যে দেন না, এটা দেখেন 5 পর, দুই জোড়া 1000 টাকা ছিল।
5 পর। দুই জোড়া কত চাইছেন? দুই জোড়া 1000 টাকা দাম চাইছেন। তো বন্ধুরা দেখছেন যার কবুতর উনি বলছেন 4 থেকে 5 পরের বাচ্চা, উনি দুই জোড়া দাম চাচ্ছে 1000 টাকা। আমরা একটু দেখবো আমাদের এই শাহিন মামা কত দেন।
700 টাকা,
না না
এই যে দুই জোড়া,
600 মশো গেলাম না, 400
না না ভাই, এই দুই জোড়া 800 টাকা মূলাইছে ওই যে ব্যাপারী, 800 টাকা মূলাইছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া লক্ষা কবুতর। আমরা দেখবো যে মামা আসলে শেষে কত দেওয়া পারেন। উনি 700 টাকা বলছেন, কিন্তু যার কবুতর উনি 1000-এ এখন থেকে আসেন।
আমি দিনেই তো ওই যে 800 টাকা মূলাইছে, আমি দিনে 800 টাকা, ওই যে ওই কোনায় 800 টাকা মূলাইছে দুই। না ভাই, আর 800 মূলাইছে করলাম না, আমি তো আমরা মিথ্যা কথা কই
টাকার ধরেন না, টাকার ধরবেন তো কই এত নিত না, আমরা কই টাকা দিয়ে দিতে পারবেন
তো বন্ধুরা দেখছেন দামাদামি চলতেছে।
না না, আমি একদম 1000 টাকা।
ওনার কবুতর কেউ নাকি 800 বলছিল,
ওরা কই নেয় না।
ওই যে ওই আমার তিন জোড়া নিছে সে, কালো তিন জোড়া নিছে,
তখন বিক্রি করে নাই, কিন্তু শাহিন মামা এখন ওনাকে 700 টাকা দিচ্ছেন।
হ্যাঁ বালা গেলি জায়গায় নিত না,
না কালো তিন জোড়া নিছে, এই তিন জোড়ারে সে এই দুই জোড়া 800 বলছে, আমি বলছি যে না হবে না, 800 বলছে না না ভাই, আমি আপনারা মিথ্যা কথা কইতে পারবো
এক ছোট বাচ্চা নাই দেন না, নেই তোরা নিলে দিয়ে লাইছে আমাকে। যাকে কইতে কইতে আমি দিয়ে দিয়েছি।
না, বলছে না ও কিনা দাম দেন না,
তো বন্ধুরা দেখছেন যে অবশেষে সেই 700 টাকায় উনি আর দিচ্ছেন না।
আমি 50 100 লাভ করে খাবো, দিব না টাকা দিতাম না।
না ভাই তাহলে থাক, ভাই না
আমি কইছি না দিতাম না, আমি আজ জানি ছেড়ে দিছি, দিব না আমি 100 টাকা দিতাম না, 100 টাকা আমি 100 টাকা না দিব না, দিব না, দিব না।
না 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 100 টাকা দিচ্ছি কিনা দাম যদি আপনি না দেন তাহলে তো তাহলে থাক ভাই।
বন্ধুরা দেখছেন অবশেষে সেই দুই জোড়া লক্ষা কবুতর বিক্রি হলো 750 টাকায়।
10টা ভাঙতে নেই তো 50 টাকা দেন তো,
বন্ধুরা দেখছেন এই যে দুই জোড়া লক্ষা কত দিলেন? 750।
750।
তো বন্ধুরা বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যায়।
ময়ূর ময়ূর হ্যাঁ।
তা আপনার চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু কবুতর নিয়ে আসছেন, আমরা একটু ওনার কবুতরগুলো দেখবো। 5টাই আনছিলেন? হ্যাঁ, দাম চাইছেন কত?
পাঁচটে দরকার, বেশি দরকার নাই,
দাম চাইছেন কত? 1500। কয় টাকায় বিক্রি করলেন?
বেচে নাই।
তাইলে দামাদামি চলতেছে। বন্ধুরা দেখছেন 5টা চাইছে 1500 টাকা। আমরা একটু দেখবো যে 5টা কত দেয় সেটা একটু দেখবো।
1100 বেচবি, 1100 বেচলে দিয়া যা।
বন্ধুরা দেখছেন 5টা কবুতর পাইকার মামা 800 টাকা দিলেন। এই যে কবুতরগুলো দেখেন, এই যে এগুলা কবুতর, এই 5টার দাম মামা লাস্টে কি 800 দিয়ে নিলেন? 800 টাকা দিলেন 5টা, আর খাজনা দিয়ে দেবেন 50 টাকা। তাই 5টা কবুতর কিনলেন 850 টাকা দিয়ে। তাই বুঝতেই পারছেন আজকে হাটের অবস্থাটা। এই যে দেখছেন হাটের পরিস্থিতি পুরাটাই ফাঁকা। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়ার 6টা কবুতর ছিল, সেই 6টা কবুতর এই যে আর এক পাইকার নিয়ে নিচ্ছেন। আমরা একটু জানবো যে 6টা কত দা নিচ্ছেন।
মামা ওই না মামা, ওই না, ওই না, ওই না মামা, 700
এই বন্ধুরা দেখছেন যে এই 6টা কবুতর ওনারা এই যে দামাদামি চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন যে অবশেষে ঈদের কোলাকুলি চলতেছে। মামা ঈদের কোলাকুলি কেন? কয় টাকা চায়?
100 টাকা চাই, 100।
100 টাকার জন্য কোলাকুলি। কত দিচ্ছেন 6টা? 700 টাকা দিচ্ছেন। তো বন্ধুরা দেখছেন যে অবশেষে পাইকার 6টা কবুতর 700 টাকা দিচ্ছেন, আর যার কবুতর সে আর 100 টাকা চাচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন 6টা কবুতরের দাম চাওয়া হচ্ছে 800 টাকা, আর যার পাইকার অবশেষে সেই 700 টাকায় দিলেন। উনি রিকোয়েস্ট করতেছে 100 টাকা দেওয়ার জন্য। তার মানে বুঝতেই পারছেন যে হাটে কবুতরের দামটা এখন কেমন যাচ্ছে। তা আপনারা যদি এই দামে কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। এই যে বন্ধুরা দেখছেন 6টাই উনি নিয়ে নিলেন, তার মানে সেই 700 টাকাই সমাধান হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ছোট ভাই একটা খাঁচার ভিতরে 4টা কবুতর নিয়ে আসছে।
তোমার তো কইলাম আমি আসলে দিয়ে দিবা তুমি।
এটি কি কবুতর?
পাত্তি, লাল পাত্তি।
কি পাত্তি? এটি লাল পাত্তি, তারা খয়রা গলা কোনটা?
খরা গলা হইলো অন্যটা, মানে কি এইটাতে আরেকটা আছে খরা গলা।
কত চাইছো এটা?
চাইছি ভাই 15, হ্যাঁ 1500 চাইছিলাম, 1200 1150 টাকা হইলে বিক্রি করলাম।
কত বলছে উনি?
হ্যাঁ বলছে 1100।
1100 টাকা বলছে।
হুম হুম।
এখন তুমি কি 50 টাকার জন্য বিক্রি করলা না?
না ওই যে আসলে দিতে হবে 50 টাকা।
তো বন্ধুরা দেখছেন যে 50 টাকার জন্য বিক্রি করলো না। আমরা একটু দেখবো যে কত টাকা বিক্রি করতে পারে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই দুইটা কবুতর কিনলেন, খাঁচার ব্যাগে হচ্ছে। কি কবুতর কিনলেন ভাইয়া? সবুজ গোলা, রানিং জোড়া, দুইটাই নর। কত দাম নিলেন? হ্যাঁ, দাম চাইছিল কত? 800 চাইছে। বন্ধুরা দেখছেন 800 টাকা দাম চাওয়ার পরে এই দুইটা নর কিনলেন মাত্র 500 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন অবশেষে সেই ছোট ভাইয়ের এক জোড়া কবুতর বিক্রি হলো। আমরা একটু দেখবো যে কবুতরটা, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া বিক্রি হলো। ভাই কত দাম নিলা? 700 টাকা। দাম চাইছিল কত? 1000 টাকা দাম চাইছে, 700 টাকাতে কিনে নিলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া নিলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে অবশেষে আর সেই শেষের জোড়াও বিক্রি হয়ে গেল।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, যেটাকেও আর কি ছোট ভাই লালপাতি বলছিল,
হ্যাঁ হ্যাঁ, লাল পাত্তি।
এটা লালপাতির ফ্যাট। ক টাকাতে নিলেন
420।
আপনার? না, শুরুতে 450 টাকা বলছিলেন,
ও 770।
ও আমি তো ভুল বলছি, 470 টাকা।
470 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা, আমরা একটু জোড়াটা একসাথে একটু দেখাই। এই যে বন্ধুরা দেখছেন জোড়াটা মাত্র 470 টাকা বিক্রি হলো, তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। অবশেষে তুমি কত টাকা বিক্রি করলা?
আমি 1170, 1140 টাকা ভাবছিলাম, কিন্তু নেয় নাই।
1170 টাকা। 1140 টাকা সাতশিলা নেয় নেয়, পরে 30 টাকা বেশিতে বিক্রি করলা। তো বন্ধুরা দেখছেন যে ছোটো ভাই 1170 টাকা দুজোড়া বিক্রি করলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই এক জোড়া লক্ষা কবুতর বিক্রি করলেন। আমরা একটু দেখবো যে কয় টাকা দাম চাওয়া হলো আর কত টাকা বিক্রি করলেন। ভাইজান কত চেয়েছিলেন, কয় টাকা বিক্রি করলেন? 500 টাকা। এটা কি রানিং নাকি বাচ্চা? কয় পরের বাচ্চা এটা?
এটা তো আমি জানি না।
হ্যাঁ আপনি জানেন না। বন্ধুরা দেখছেন 800 টাকা দাম চাওয়ার পর অবশেষে এই সাদা লক্ষা জোড়া বিক্রি করে গেলেন মাত্র 500 টাকায়। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা বড় ভাই একটা কবুতর কিনলেন। একটা কি আগেরই ছিল না ভাইয়া? এখন কি মাদি কিনলেন না নর? মাদি। কতটা কিনলেন মাদিটা? 4 টাকা। বন্ধুরা দেখছেন এই মাদিটা কিনলেন মাত্র 400 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। যেহেতু বৃষ্টির দিন ছিল এই জন্য আর কি কাস্টমার অনেক কম, তার জন্য দামও অনেক কম যাচ্ছে। আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই 5টা কবুতর বিক্রি করলেন। আমরা একটু ওনার কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা যেই কবুতরগুলো দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো ভাইয়া বিক্রি করলেন। এক জোড়া বোম্বাই আছে আর বাকিগুলো হচ্ছে গিরিবাস। এই 5টা কবুতর ভাইয়া মাত্র বিক্রি করলেন। আমরা একটু জানবো ভাইজান দাম চাইছিলেন কত,
ভাই দাম চাইছিলাম 1500, 1100 টাকা দিছে।
ক টাকা বিক্রি করলেন? 1100 টাকা দিছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া 1100 টাকা দিছে। কি মনে হয় আপনার তো বিক্রি করলেন, আজকে বেচা কেনাটা কেমন হাটে?
ভাই বেচা কিনা আজকে তো ভালো না, আরে ভাই সরি সরি, মানুষজন কম, ওই হিসাবে লসে দিয়ে দেওয়া লাগছে।
লসে দিয়ে দিছেন। তো বন্ধুরা দেখছেন যে হাটে যেহেতু ক্রেতা নাই তার জন্য ভাইয়া এই 5টা কবুতর বিক্রি করে গেলেন মাত্র 1100 টাকা। তার মানে বুঝতেই পারছেন যে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা এই দামে কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া?
এটা বিউটি মোমো।
বিউটি হুমা। বন্ধুরা দেখছেন এক জোড়া বিউটি হুমা খাঁচা মানে ব্যাগের ভিতরে, তার জন্য ওইভাবে দাঁড়া করে দেখাতে পাচ্ছি না। কত নিছে ভাইজান?
ভাইয়া এটা নিচে 1100, দাম চাইছিল আপনার 2500।
দাম চাইছিল কত? কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন?
মোটামুটি
মানে একটু কমে পাওয়া যাচ্ছে?
একটু কমে না, বেশি তো মনে হইতেছে। আবার কিছু কিছু কম আর কি, জাত বিশেষ করে।
জাত ভেজে।
হ্যাঁ, জাত কিছু জাত কম, কিছু জাত বেশি, এমন।
তো বন্ধুরা দেখছেন যে আজকে হাটের পরিস্থিতি। আপনারা এই দামে কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাইজান এটা কি কবুতর?
লাল চল্লিশ
লাল চুল্লি। কয়টা আনছিলেন?
10টা বেচি 1600,
10টা 1600 টাকা। দাম চাইছিলেন কত?
মাত্র 2000।
2000 টাকা। বন্ধুরা দেখছেন 10টা উনি বিক্রি করলেন 1600 টাকা। উনি দাম চাইছিলেন 2000 টাকা, 200 টাকা পিস দাম চাওয়ার পরে 160 টাকা করে বিক্রি করলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এই দামে কবুতর কিনতে চাইলে অবশ্যই সারুলিয়া হাটে চলে আসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। আমরা একটু দেখবো যে এই যে ভাইয়ার 5টা কবুতর, আমরা একটু জানবো যে ভাইয়া কত চায়। ভাইজান কত চাইছেন 5টা? হ্যাঁ কত কইছে? 700 টাকা। কত হইলে আপনি দিবেন? 1300 হইলে বিক্রি করে দিবেন। তো বন্ধুরা দেখছেন 5টা কবুতর উনি 1300 হলে বিক্রি করবেন, আর পাইকার বলছে মাত্র 700 টাকা। ভাই বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া একটা কবুতর কিনে আর কি
বিক্রি করার জন্য
বিক্রি করার জন্য কিনছিলেন,
বিক্রি করতে আনছি।
বিক্রি করতে আনছেন,
হ্যাঁ, নাম হইলো অপরাধী নর।
অপরাধী নর। এখানে এটা বিক্রি করতে আইসা কি নিজের অপরাধী মনে হচ্ছে?
কবুতর অপরাধী, আমি অপরাধী, কেউই নিতে চায় না।
কয় টাকা দাম চাইছেন?
দাম তো কইছিলাম 150 হইলে দিয়ে দিব, কিন্তু কেউ নেই না।
150 টাকা হইলে এই নটটা দিয়ে দিবেন, তারপরে কেউ নেয় না। তো বন্ধুরা দেখছেন 150 টাকা হইলে নটটা দিয়ে দিব, তারপরে কেউ নেয় না। কবুতরের দাম হয়েছে অপরাধী। হ্যাঁ ভাইয়া নিজেকেই অপরাধী মনে হচ্ছে। পাইকার মাত্র 100 টাকা বলছে। বন্ধুরা দেখছেন অবশেষে সেই অপরাধীর নটটা বিক্রি হইলো মাত্র 100 টাকায়। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের মামা এক জোড়া সিরাজি বিক্রি করলেন। এটা সাদা সিরাজি বললেও চলে, আবার টাইগার সিরাজি বললেও চলে। এই যে এটা হচ্ছে টাইগার সিরাজি, কারণ যারা অনলাইনে বিক্রি করে সে ভাইয়ারা এটাকে টাইগার সিরাজি বলে, কিন্তু হাটে আসলে এটা সাদা সিরাজি হয়ে যায়। আমরা একটু দেখব। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া ভাইয়া কিনলেন। ভাইজান কতটা কিনলেন?
700।
দাম চাইছিল কত?
দাম তো চাইছে বেশি, 1000।
কত? 1000 টাকা। তো বন্ধুরা দেখছেন 1000 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই টাইগার সিরাজি জোড়াটা কিনলেন মাত্র 700 টাকা দেওয়া। তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। ভিতরে রাখেন, আমরা একটু দেখি। এই যে বন্ধুরা দেখছেন যারা বোম্বাই কবুতর কিনলেন, এটা কি ফুল রানিং নাকি new adult?
New model.
New adult. বন্ধুরা দেখছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর ভাইয়া কিনলেন। কতটা কিনলেন বোম্বাই জোড়াটা?
700 টাকা।
দাম চাইছিল কত?
1500 টাকা দাম চেয়েছে, 700 টাকা দিয়ে কিনলেন। তো বন্ধুরা দেখছেন 700 টাকা দিয়ে কিনে ভাইয়ার হাসিটাতে বুঝতে পারছেন ভাইয়া কতটা খুশি এই দামে কিনতে পেরে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই রবিন ভাইয়ের দোকানে। আজকে রবিন ভাই কবুতর বিক্রি করবে না, উনি একটা খাঁচা বিক্রি করবে। এই যে যেটাকে আপনারা দাপড়ি বলেন, এই যে মাশাআল্লাহ অনেক বড়, নিচে দেখতে পাচ্ছেন অনেক মোটা এই যে মানে পাইপের মতো রড দেওয়া, তিনটা এই চারটা পায়া দেওয়া আছে। ভাই এটা উচ্চতা কত ফুট?
নাট সিস্টেম। উচ্চতা ভাই 7 ফিট,
7 ফিট। আর পাশে কতটুকু আছে?
পাশে 6 ফিট, 4 ফিট,
পাশে 6 ফিট, আর এদিকে 4 ফিট। তার মানে এটাকে বলা হয় যে 6 ফিট বাই 4 ফিট।
4 ফিট।
সবই তো রডের না?
হ্যাঁ ভাই, পুরোটাই রড, নাট সিস্টেম, পুরোটাই নাট সিস্টেম, ক্যাপিং করাও আছে খাঁচা।
বন্ধুরা দেখছেন এই যে একদম পুরোটাই রড। আর এইটা আপনারা এক জায়গাতে আরেক জায়গায় নিতে চাইলে এই যে নাট দেওয়া আছে, নাট খুলে এটাকে আলাদা করে খুলে নিতে পারবেন। ভাইজান কত কি চাচ্ছেন?
ভাই ভাই দাম চাওয়া ভাই 22,000,
দাম চাওয়া 22,000। কত হলে বিক্রি করবেন নাকি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে ভাই।
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 22,000 টাকা।
ওয়েট আছে ভাই 150 কেজি, 150 কেজি ওয়েট।
150 কেজি ওয়েট আছে। 150 কেজি যে ইসের দামও তো অনেক, লোহার দামও তো অনেক বেশি।
যদি বাঙালি হিসেবে আপনি বিক্রি করতে চান তাও 15,000 টাকা।
ভাঙ্গার হিসেবে বিক্রি করতে গেলে 15,000 টাকা বিক্রি করা যাবে। তো বন্ধুরা দেখছেন 150 কেজি ওজনের একটা দাপড়ি ভাইয়া বিক্রি করবেন। ভাইয়া দাম চাচ্ছেন 22,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই দাপড়িটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রবিন ভাই, আমার কোনো দর্শক যদি আপনি দাপড়িটা নিতে চায় আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
জি ভাই, জি ভাই, আমার মোবাইল নাম্বারটা হলো 01635599202। আর আপনার এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে আমি ভিডিও আর হইলো আপনার ছবি দিতে পারবো, সমস্যা নেই। আর কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চায়, এসে দেখে নিতে যাবে, সমস্যা নেই।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া যে নাম্বারটা দিলেন এটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে ওনার এই দাপড়িটা দেখে নিতে পারবেন। আর যদি আপনারা সরাসরি এসে নিতে চান সেটাও নিতে পারবেন। আর আপনারা যে কোনো জায়গা থেকে এই যে এটাকে পরিবহন করতে পারবেন, কারণ যেহেতু নাট আছে, নাট থাকলে এটা নাট খুলে আপনারা খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন।
কবুতরও আছে,
তো 22,000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা মাঝারি সাইজের দাপড়ি আছে। ফার্স্টে একটা বড় সাইজে দেখালাম, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা মাঝারি সাইজের, এটাও একদম সম্পূর্ণ রডের, ঠিক আছে।
এটা দুই পার্টের,
এটাও একদম নাট বল্টু সিস্টেম, আপনারা একদম খুলে নিতে পারবেন।
এটাও নাট সিস্টেম, খুলে নিতে পারবে।
দেখতে পাচ্ছেন এই যে উপরে নাট বল্টু দেওয়া আছে, একদম নাট বল্টু সিস্টেম। আপনারা যদি কেউ নিতে চান একদম এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য একদম নাট বল্টু খুলে সুন্দরভাবে এটাকে নিতে পারবেন। ভাই এটা এই যে কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে ভাই বড়, দুনো পাশে 3 ফুট বাই 4 ফিট।
3 feet by 4 feet. এটা কত চাওয়া হচ্ছে?
এটা ভাই দাম চাইলে 8,000, আর যদি কেউ নেয় একবার কোনো দামাদামি করতে না, ফিক্স 6,000 টাকা রাখা যাবে, ফিক্স 6,000।
ফিক্স 6,000 টাকা। ওজন কতটুকু আছে এটার?
এটা ওজন কত আছে ভাই? 70 কেজি ভাই।
70 কেজি লোহা। তো বন্ধুরা দেখছেন এটা ওজন আছে 70 কেজি, এটা সাইজ হয়েছে 3 ফিট বাই 4 ফিট। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দাপড়ি। তাই আপনারা যদি লোহার দাপড়ি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া এটা ফিক্সড বলে দিচ্ছেন 6,000 টাকা। তা আপনি যদি কেউ এই দাপড়িটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা দাপড়ি আছে, এটা খুলে রাখা হয়েছে, যেহেতু এটা খোলা সিস্টেম আছে তার জন্য এটা দোকানের বাইরে খুলে রাখা আছে।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও ভাই 6 ফিট বাই 4 ফিট ভাই।
4 ফিট বাই 6 ফিট। তো বন্ধুরা দেখছেন এটাও 4 ফিট বাই 6 ফিট। এই যে যেটা হাইট দেখতে পাচ্ছেন হাইটটা হচ্ছে 4 ফিট আর এই পাশে হচ্ছে 6 ফিট। মাশাআল্লাহ অনেক বড় একটা দাপড়ি। যারা এই যে লোহার দাপড়ি নিতে চান, মানে রডের দাপড়ি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা ওয়েট কতটুকু আছে?
এটা 120 কেজি আছে ভাই।
120 কেজি আছে। কত চাওয়া হচ্ছে এটা?
এটা 18,000 ভাই।
18,000 টাকা চাওয়া।
জি।
তো বন্ধুরা শুনলেন, এইটা যে 120 কেজি প্লাস আছে, মানে ভাইয়া একটু ভুল বলছে, এটা 120 কেজি প্লাস আছে। যদি আপনারা কেউ এটা নিতে চান, এটা চাওয়া দাম হচ্ছে 1800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই দাপড়িটা নিতে চান তার জন্য যোগাযোগ করবেন। আর এটা যেহেতু খোলা আছে, আপনারা যদি এটাকে সম্পূর্ণ যে ফিটিং করে দেখতে চান তার জন্য ভাইয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে একদম ভাই আপনাকে সেট করে দেখাতে পারবে। আর আপনারা ছবি চাইলে সেটাও দেওয়া যাবে। তো আপনারা যদি কেউ ওই যে ভাইয়ের এই দাপড়িগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।